প্রবন্ধকার আমাদের ডক্টর আসম তরিকুল ইসলাম স্যার যে নৈতিক যে বিবরণগুলো দিয়েছেন অত্যন্ত চমৎকার ভাবে, আমি সেখানে দুটো কথা বলবো। আমাদের সারা বিশ্বের যে কোনো সমাজের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই যে মোটামুটি 9টা অ্যাট্রিবিউটস মানবিক বৈশিষ্ট্যকে আমরা বলি যে নৈতিক বৈশিষ্ট্য, এবং এগুলো পাওয়ার জন্য বা অর্জন করার জন্য আমরা চেষ্টা করি। Ethics as a basic principle, integrity, essence of responsibility, respect to the rule of law, respect to right of others, strive to save and investment, hard work, will of super action and punctuality. এই যে 9টা গুণের কথা বললাম, আমরা প্রতিটা মানুষ এগুলো পাওয়ার চেষ্টা করি, কিন্তু প্রত্যেকে এগুলো পাই না, অর্জনও করতে পারি না। এর সাথে রমজান এসেছে যে মুত্তাকি, গড ফিয়ারিং, 10 নম্বর অ্যাট্রিবিউটসটা এর সঙ্গে যোগ করার জন্য আরো দুটো অ্যাট্রিবিউটস। একটা হচ্ছে রমজান মানুষের ভিতরে তাকওয়া সৃষ্টি করবে, আল্লাহকে ভয় করে চলবে, তার ভিতরে আল্লাহকে ভয় করে চলার, ভয় করে কাজকর্ম, কথাবার্তা ইত্যাদি সামগ্রিক জীবন পরিচালনা করার অভ্যাসটা সৃষ্টি হবে, এবং সে সেলফ রিফ্লেক্ট করবে, সে রিপেন্ট হবে, তাওয়াবিন হবে, সে তওবা করা শিখবে। এই যে 9টা অ্যাট্রিবিউটস এর সঙ্গে যখন আমরা মুত্তাকি, তাকওয়া এবং তওবা দুটো অ্যাট্রিবিউটস আমাদের ভিতরে আমরা নিয়ে আসতে পারি, রমজান এই উদ্দেশ্যে আমাদের সম্মুখে এসছে। এখন আমরা যে কথাগুলো ইতিমধ্যেই আমাদের ডক্টর নকিব নসরুল্লাহ স্যার বলেছেন এবং আহমেদ আবু ওবায়দা বিষয় বিস্তারিত আলোচনা করেছেন, আমি এই সামগ্রিকভাবে সবার আলোচনাকে সম্মুখে রেখে দুটো কথায় শেষ করে ফেলতে চাই। সেটা হচ্ছে যে আমরা একটা মানুষ ম্যাক্রো লেভেলে যেটা, মাইক্রো লেভেলে যেটা নকিব নসরুল্লাহ সাহেব বলেছিলেন, একজন মানুষ ব্যক্তি ক্ষেত্রে, ব্যক্তি সত্তার ক্ষেত্রে যদি তার থট প্যাটার্নটাকে পরিবর্তন করতে পারে, আমাদের মানুষের অনৈতিক হওয়ার সবচেয়ে বড় এবং মৌলিক কারণ হচ্ছে থট প্যাটার্নের ভিতরে বোধে এবং বিশ্বাসে, চিন্তা এবং চেতনায় দুর্বলতা তৈরি হওয়া। তো ঠিক সেই ক্ষেত্রে রমজানের মাধ্যমে আমরা যদি থট প্যাটার্ন সৃষ্টি কে রিভাইভ করতে পারি, রেকটিফাই করে নিতে পারি, শালীন করতে পারি, এবং একই সাথে লিভিং প্যাটার্নটা, আমরা কিভাবে খাবো, কিভাবে চলবো, কিভাবে উঠবো, কিভাবে বসবো, কিভাবে কথা বলবো, কিভাবে তাকাবো, কিভাবে ঘুমাবো, আমাদের এই যে লিভিং প্যাটার্নটাকে যদি আমরা রমজানের ভেতরে ঠিক করে নিতে পারি, এবং একই সাথে রমজান আমাদের খাবার দাবার বৈধ হালাল খাবারের উপরে নিয়ন্ত্রণ আরোপ করে, একটা পার্টিকুলার সময় কেন্দ্রিক নিয়ন্ত্রণ করে রাখে, ইটিং প্যাটার্নটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং স্লিপিং প্যাটার্নটা, এই চারটা প্যাটার্ন জীবনের, মানুষের জীবনের চারটা মৌলিক প্যাটার্ন, এই চারটা প্যাটার্নের যে কোনো এক বা একাধিক অথবা সবগুলোর ভিতরে বিপর্যয় আসলেই না আমাদের জীবনে বিপর্যয় আসে, ম্যাক্রো লেভেলে এবং মাইক্রো লেভেলে দুই ক্ষেত্রেই। কাজে এই চারটা প্যাটার্ন যদি আমরা ঠিক করে নিতে পারি, তাহলে আমাদের জীবন, ব্যক্তি জীবন, আমাদের পরিবার, আমাদের সামষ্টিক জীবন এবং সামাজিক জীবন, সার্বিকভাবে জীবনের প্রতিটা অঙ্গন পরিশুদ্ধ হয়ে যায়। রমজান এই পরিশুদ্ধিতা অর্জনের সহায়তা করার জন্যই, পরিশুদ্ধতা অর্জনের বৈশিষ্ট্য আমাদের ভেতরে ক্ষমতা এবং বৈশিষ্ট্য সৃষ্টি করার জন্য রমজান আমাদের ভেতরে, আমাদের কাছে এসছে। আজকের যে আলোচনা, আজকের যে আয়োজন, World Muslim Heritage Research Center America এই আয়োজনটা করেছেন, যে কথা এর আগে সম্ভবত নকিব নাসরুল্লাহ স্যার বলেছেন যে এইটাকে রিচ আউট করতে হবে। আজকে যাদের সম্মুখে আমাদের আলোচনা উপস্থাপন হচ্ছে না, যারা উপস্থাপন করতে পারছে না, তাদের জীবন, তাদের থট প্যাটার্ন, তাদের স্লিপিং প্যাটার্ন, তাদের ইটিং প্যাটার্ন, তাদের লিভিং প্যাটার্ন চাইলে বা না চাইলেও আমাদের জীবনকে, আমাদের সামগ্রিকভাবে ব্যক্তি এবং গোষ্ঠী প্রত্যেকের জীবনকে প্রভাবিত করে, সমাজে অরাজকতা সৃষ্টি করে। ফলে তাদের কাছে রিচ আউট করার ওয়ে আমাদেরকে খুঁজতে হবে। আমি আমাকে সুযোগ দেওয়ার জন্য, কথা বলার সুযোগ দেওয়ার জন্য এবং আপনাদের সকলের কথা শোনার সুযোগ দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য আমি প্রফেসর ডক্টর রুহুল আমিন স্যার, আমাদের খালিদ ইয়াহিয়া সাহেব সহ সংশ্লিষ্ট সকলে যারা এই আয়োজন করেছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সংক্ষিপ্ত সময় আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।